আপনি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছেন যেখানে বুঝতেই পারছেন না কোন সিদ্ধান্তটা আপনার জন্য সঠিক? এমন অনেক মানুষ রয়েছে যারা দুটির মধ্যে কোনটি বেছে নেবে তার সঠিক সিদ্ধান্ত নিতে পারে না। এ ধরনের সমস্যাকে বলা হয় সিদ্ধান্তহীনতা। এই ভিডিওতে কথা বলবো সাইকোলজিক্যাল এমন কিছু কৌশল নিয়ে যা আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। ভিডিওর শেষে রয়েছে আপনাদের জন্য কুইজ অপশন। কুইজ সম্পর্কে ধারণা পেতে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। সিদ্ধান্তের গুরুত্ব বুঝুন। প্রথমেই বুঝতে হবে আপনার সিদ্ধান্তের প্রভাব কি হতে পারে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে নিজেকে প্রশ্ন করুন, এটি কি আমার জীবনে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলবে, নাকি এটি আমার মূল্যবোধের সাথে সামঞ্জস্যপূর্ণ? সব সিদ্ধান্ত সমান গুরুত্বপূর্ণ নয়, তাই নিজের প্রাধান্য নির্ধারণ করুন। আপনি কি চাইছেন, স্বল্পমেয়াদী সুবিধা নাকি দীর্ঘমেয়াদী সমাধান, এবং কোন বিষয়টি আপনার জীবনের মূল্যবোধের সাথে সামঞ্জস্যপূর্ণ? স্ট্রেস কমান। অনেক সময় আমরা সিদ্ধান্ত নেওয়ার সময় খুব বেশি স্ট্রেস ফিল করি। তখন আমাদের মস্তিষ্ক সঠিকভাবে কাজ করা বন্ধ করে দেয়। এর ফলে ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তাই প্রথম কাজ, নিজেকে শান্ত রাখুন। দশ বার গভীর শ্বাস নিন। কিছুক্ষণের জন্য হাঁটতে বেরিয়ে যান বা পরিবেশ পরিবর্তন করুন, অথবা একটি লম্বা শাওয়ার নিন। এটি আপনার বডি এবং ব্রেনকে পুরোপুরি রিল্যাক্স করার পাশাপাশি প্রোডাক্টিভ করে তুলবে। ফলে আপনি যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সঠিকভাবে নিতে পারবেন। প্রায়োরিটি লিস্ট তৈরি করুন। আপনার লক্ষ্য স্পষ্ট করে কাগজে লিখুন। গবেষণায় দেখা গেছে লিখিত পরিকল্পনা অধিক কার্যকর। যদি একাধিক সিদ্ধান্ত নিতে হয় তাহলে কোনটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তা নির্ধারণ করুন এবং সেটির উপর প্রথমে মনোযোগ দিন। ইতিবাচক ও নেতিবাচক প্রভাব বিশ্লেষণ করুন। আপনার সিদ্ধান্তের ইতিবাচক ও নেতিবাচক দিক বিশ্লেষণ করুন। সিদ্ধান্তের ফল নেতিবাচক হলে ভবিষ্যতে তা মোকাবেলা করার সক্ষমতা আছে কিনা তা ভাবুন।
দশ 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 নিয়মটি ব্যবহার করুন। ভাবুন, দশ মিনিট পর আমি এই সিদ্ধান্ত সম্পর্কে কি অনুভব করব? দশ মাস পর, দশ বছর পর? এই পদ্ধতি আপনাকে ছোট বিষয়কে বড় করে ভাবা থেকে বিরত রাখবে।
এই ভিডিওটি স্পন্সর করেছে Banglatuts ডট কম। এই প্ল্যাটফর্মে আপনি সম্পূর্ণ বিনামূল্যে টেকনোলজি, ডিজাইন, প্রোগ্রামিং এবং আরও অনেক বিষয়ে সম্পূর্ণ বাংলা ভাষায় মানসম্মত কোর্স পাবেন। আমাদের কোর্সগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যাতে আপনি সহজেই নতুন কিছু শিখতে পারেন এবং নিজের স্কিল বাড়াতে পারেন। কোর্সগুলো দেখতে আজই ভিজিট করুন Banglatuts ডট কম ওয়েবসাইটে। তো চলুন ফিরে যাই ভিডিওতে।
প্যারালাইসিস ওভার অ্যানালাইসিস এড়িয়ে চলুন। সিদ্ধান্ত নেওয়ার আগে বেশি বিশ্লেষণ করার ফাঁদে পড়বেন না। একে বলে অ্যানালাইসিস প্যারালাইসিস। অত্যধিক চিন্তা কখনো কখনো ক্ষতিকর হতে পারে। সব কিছু পারফেক্ট হবে এমন চিন্তা থেকে বিরত থাকুন। ভুল হলে তা পর্যালোচনা করুন এবং সেই অভিজ্ঞতা থেকে শিক্ষা গ্রহণ করুন। মনে রাখবেন, ছোট সিদ্ধান্ত বড় পরিবর্তন আনতে পারে, তাই ঝুঁকি নিতে ভয় পাবেন না। গাট ফিলিং এর গুরুত্ব দিন। অনেক সময় আপনার ইনটুইশন বা গাট ফিলিং আপনাকে সঠিক পথ দেখাতে পারে। গাট ফিলিং হলো একটি স্বজ্ঞাত অনুভূতি যা কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সময় আপনার মনে অবচেতনভাবেই আবির্ভূত হয়। খেয়াল করে দেখবেন, কোনো একটা কাজে আপনার মন ইঙ্গিত দেয় যে কাজটি করবেন কি করবেন না। তাই যখন একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের মুখোমুখি হন, আপনার এই গাট ফিলিংকে উপেক্ষা করবেন না। এটি প্রায়ই আপনার অন্তর্দৃষ্টি ও জ্ঞানকে কাজে লাগিয়ে সঠিক নির্দেশনা দিতে পারে। অন্যের সাথে আলোচনা করুন। বিশ্বাসযোগ্য মানুষদের সাথে আপনার সিদ্ধান্ত নিয়ে আলোচনা করুন। তাদের মতামত আপনার দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করতে পারে, তবে চূড়ান্ত সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। এই কৌশলগুলো অবলম্বন করে আপনি সিদ্ধান্ত নেওয়ার সময়কার স্ট্রেস কমাতে পারবেন এবং আরও আত্মবিশ্বাসের সাথে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। এবার চলুন কুইজ পর্বে চলে যাই। আমাদের আজকের কুইজ, ডিপ্রেশনের কারণে শরীরে কোন হরমোনের মাত্রা বেড়ে যায়?
Option A cortisol, option B oxytocin, option C melatonin. আপনার উত্তর আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিন, অথবা এই প্রশ্নের সঠিক উত্তর জানতে ফেসবুকে আমাদের Banglatuts গ্রুপটি ভিজিট করুন। গ্রুপের লিংক এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং এই ধরনের আরও ভিডিও পেতে Banglatuts চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।